হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানা সকলকে স্বাগত। এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে সিএইচএসএল বা Combined Higher Secondary Level Examination notification out হয়ে গেছে। তা কীভাবে অ্যাপ্লাই করবে তাই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চ বার এসে সার্চ করতে হবে S S C dot gov dot in লিখে সার্চ করলে তোমার তোমরা ডাইরেক্ট হোম পেজ চলে আসতে পারবে। আমি ডিসক্রিপশান লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চলে আসতে পারবে। এ তারপরে এসে এখানে দেখতে পাচ্ছ log in option or registration, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। যারা নতুন হয় তারা নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে পারো। যা যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছো তারা এখানে রেজিস্ট্রেশন নম্বর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা করতে লগ ইন করবে। আর যারা এখন রেজিস্ট্রেশন করোনি, আমার ভিডিওটি ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে দেখে তোমরা সম্পূর্ণ রেজিস্ট্রেশন করতে পারবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নম্বর পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে লগ ইন করে নেবো। লগ ইন করে নেওয়ার পরে এইভাবে একটা নতুন ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে দেখছো লাইভ এক্সামিনেশন কী কী ফর্ম ফিল আপ চলছে, তো এখান থেকে দেখতে পাবে। তো আমি এখানে Combined Higher Secondary Level এক্সামিনেশনটা fill up করবো। এখানে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করার পরে এখানে দেখছে ফিল ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পার্সোনাল ডিটেলস রেজিস্ট্রেশন করার সময় এখানে দিয়েছিল সব কিছু, তো এখানে কিছু করতে হবে না। তারপর নিচে এসে দেখতে হবে নেক্সট নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পরে এবার একটা লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাবে successful personal details saves and successful, এখানে ক্লিক করতে okay option click okay option click করার পর এখানে এডুকেশন ডিটেলস, তো এখানে হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, তুমি হাইয়েস্ট কত দূর পড়াশোনা করেছো সেটা সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করে নেওয়ার পর আবার কনফার্ম করতে হবে। কনফার্ম করে নেওয়ার পরে এখানে মানে কোয়ালিফিকেশান এডুকেশান কোয়ালিফিকেশান এখানে টুয়েলভ স্ট্যান্ডার্ড করতে হবে। স্ট্যান্ডার্ড করার পরে এখানে স্টেট স্ট্যাটাস মানে পাস যারা করেছে পাস বা অ্যাপিয়ারিং অ্যাপিয়ারিং, তারপরে তুমি কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছিলে সেটা সিলেক্ট করতে হবে এখানে। সেটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে স্টেটটা সিলেক্ট করতে হবে। তো এখানে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করেছে তারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। তারপরে নেক্সট এখানে দেখতে পাচ্ছে নেম অফ বোর্ড বা ইউনিভার্সিটি, তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোন বোর্ড থেকে দিয়েছিলে তার সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করছো তারা West Bengal Council Higher Secondary Education West Bengal এটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে রোল নম্বর মানে উচ্চ মাধ্যমিক রোল নম্বরে যেটা আছে সেই রোল নম্বরটা এখানে টাইপ করতে হবে। তো আমি এখানে রোল নম্বরটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দেবো। বসানোর পরে এখানে পার্সেন্টেজ পার্সেন্টেজটা বসিয়ে দিতে হবে।
রোল নম্বর ও পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপর save and next option click করতে হবে। ক্লিক করার পরে এখানে সাকসেসফুল দেখাবে, education details save successful, okay option click okay option click করার পরে তারপর তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তারপরে অ্যাডিশনাল ইনফরমেশান, যারা চাকরি করছে বা এক্স সার্ভিসম্যান আছে তারা এস করবে, না হলে নো করে দেবে। এখানে আমি নো করে দেবো। তারপরে এখানে ওয়েদার স্কিং এজ রিলেশন, যারা বয়সে ছাড় পেতে চাও তারা এস করবে, যারা বয়সে মানে বয়সে ছাড় নেবে তারা নো করে দেবে। তারপরে এখানে তেইশ নম্বরে এখানে তোমরা নো অপশান ক্লিক করতে হবে। নো অপশান ক্লিক করার পরে save and next option click করতে হবে। Save and next option click করার পর এখানে অ্যাডিশনাল ইনফরমেশান, তারপর ওকে করতে হবে। তারপর এখানে অ্যাডিশনাল ইনফরমেশান টু, এখানে মানে এক্সামিনেশান সেন্টার, তুমি এক্সামিনেশান সেন্টার কোথায় নিতে চাও সে তা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি আমি এখানে এক্সামিনেশান সেন্টার সিলেক্ট করে নেবো। এখানে তুমি তিনটে এক্সামিনেশান সেন্টার সিলেক্ট করতে পারবে, তো আমি সিলেক্ট করে করে নেবো তিনটাই। এক্সামিনেশান এক্সামিনেশান সেন্টার সিলেক্ট করা হয়ে গেছে। তারপর medium of computer basic exam, এখানে যারা যে প্রত্যেক তেইশটা এখানে ভাষা দেওয়া আছে, যে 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 ভাষা পরীক্ষা দিতে যাও, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করছো তারা অবশ্যই বাংলা সিলেক্ট করে নেবে। তারপরে এখানে ভেরিফাই বলতে করতে বলছে, তো ভেরিফাই করে দেবো বাংলা ভার্সন। তারপর মিডিয়াম অফ টাইপিং টেস্ট, কোন ভাষায় মানে টাইপিং টেস্ট দিতে চাও, তো আমি এখানে ইংলিশ সিলেক্ট করে নেবো। যে এখানে আবার ভেরিফাই করতে বলছে, ভেরিফাই করার পরে এখানে দেখতে পাবে সাতাশ, এখানে নো করে দিতে, নো করার পর তারপরে এখানে যারা সায়েন্স সায়েন্স বা ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করেছে টুয়েলভে তারা এখানে এস করবে, না না হলে তারা এখানে নো করে দেবে। নো করে দেওয়ার পর এখানে save and next option click করতে হবে। Save and next option click করার পর তার তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে পেজ খুলে যাবে। এখানে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এখানে এখানে ক্যাপচার ইন লাইভ ফটো, এখানে লাইভ ফটো মানে আপলোড করতে হবে। তো এখানে আমি সিগনেচারটা আপলোড করে দেবো। তো সিগনেচারটা আপলোড করতে হবে কুড়ি দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। আমি এখানে সিগনেচার সিগনেচারটা আপলোড করে দেবো। তো এখানে সিগনেচার আপলোড করে করে দেওয়ার পরে ফটো ফটো আপলোড করতে হবে। তো আমি এখানে ফটোটা আপলোড করে দিয়ে দিয়ে দেবো। তো কীভাবে ফটোটা আপলোড করবে তাই আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এখানে প্লে স্টোরটা ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর ওপেন হয়ে যাবে। তারপর এখানে মাই এসএসসি লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে তোমাদের সামনে অ্যাপসটি এই অ্যাপসটি দেখিয়ে দেবে। এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আমার ডাউনলোড করা হয়ে আছে, তো এখানে আমি ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পরে আমার ওপেন হয়ে যাওয়ার পরে এখানে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ইউজার নেম বা রেজিস্ট্রেশন নম্বর, এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দেবো। তারপরে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটি ফিল করতে হবে।
তো ক্যাপচা কোডটি ফিল করার পরে লগ ইন অপশান ক্লিক করতে হবে। লগ ইন অপশান ক্লিক করার পরে এখানে অ্যাকসেপ্ট অপশান ক্লিক করতে হবে। অ্যাকসেপ্ট অপশান ক্লিক করার পর এখানে তোমার এই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রোফাইল ওপেন হয়ে যাওয়ার পরে এভাবে দেখাবে। তারপরে কীভাবে ফটোটা আপলোড করতে হবে তা এখানে দেখাবে, মানে এভাবে ফটো আপলোড করতে হবে। তারপর এখানে অ্যাল অপশান ক্লিক করার পরে তারপর ক্যাপচা অপশান ক্লিক করতে হবে। ক্যাপচা অপশান ক্লিক করার পরে তোমার এখানে ফটোটা আপলোড হচ্ছে। ফটোটা আপলোড হয়ে যাওয়ার পরে photo approve and process option উঠে যাবে। তারপর আপলোড অপশান করতে হবে। সেখানে আর ফটোটা আপলোড হয়ে গেছে। তা না আসলে তোমরা এখানে একবার রিফ্রেশ করে দেখে নিতে পারো, তোমার ফটোটা চলে আসবে এখানে। তারপরে আমার ফটো এখানে সিগনেচার আপলোড করা হয়ে গেছে। তারপর save and next option click করতে হবে। তারপর এখানে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পর তারপরে এইভাবে মানে সব কিছু মানে প্রিভিউ ফর্ম এখানে সব কিছু ভালোভাবে দেখে নিতে হবে। কোনো কোনো কিছু যে ভুল হয়ে থাকে তুমি সেখান থেকে কারেকশান করে নিতে পারবে। কারেকশান করে নেওয়ার পরে তারপরে নিচে এসে তুমি দেখতে হবে ছবি ফটো। তারপরে এখানে save and next option click করতে হবে। Save and next option click করার পরে এখানে টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পরে এখানে ক্যাপচা কোড দিয়ে দিতে হবে। ক্যাপচা কোডটি দেওয়ার পরে save and next option click করতে হবে। তাই আমি এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দেবো। ক্যাপচা কোড বসানো save and next option click করতে হবে। তারপরে এইভাবে তোমার ইন্টারফেস খুলে যাবে। যারা ওবিসি বা জেনারেল আছে তারা এখানে মেক পেমেন্ট অপশান ক্লিক করতে হবে। মেক পেমেন্ট অপশান ক্লিক করার পরে তারপর এখানে একশো টাকা কাটবে। তারপর পে অপশান ক্লিক করতে হবে। পে অপশান ক্লিক করার পরে তারপরে এভাবে তোমার মানে দেখিয়ে দেবে net banking, debit card, credit card, U P I, তুমি যে কোনো থেকে পেমেন্ট কাটিয়ে দিতে হবে। পেমেন্ট কাটানো হয়ে যাওয়ার পরে যারা এখানে এসটি এসসি আছে তারা গো টু ড্যাশবোর্ড ক্লিক করতে, গো টু ড্যাশবোর্ড ক্লিক করার পর সেখান থেকে ফর্ম ডাউনলোড করে নিতে পারবে। তারপরে ফর্মটা ডাউনলোড করা হয়ে হয়ে যাওয়ার পরে প্রিন্ট আউট করে রেখে দিতে পারো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং কোনো যদি প্রশ্ন জেগে থাকে আমি টেলিগ্রামের নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে সেখানে প্রশ্ন করতে পারো, আমি সমাধান চেষ্টা করব। এবং কোনো যদি অসুবিধা হয়ে থাকে ফর্ম ফিল আপ করতে তাও কমেন্ট করো। ধন্যবাদ।